আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রক্তের রং কেন লাল হয়। এটি কি আপনাদের জানা প্রয়োজন না? কেন রক্তের রং লাল হয় এটা অনেকেরই জানার আগ্রহ রয়েছে, তাদের জন্য এই ভিডিওটি। কিছু নিম্ন শ্রেণীর প্রাণী ছাড়া বেশিরভাগ প্রাণীরই রক্তের রং লাল। রক্ত সাধারণত রক্তরস এবং রক্তকণিকা দিয়ে গঠিত। এই রক্তকণিকা আবার তিন প্রকার: লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। মূলত এই লোহিত রক্তকণিকার কারণেই রক্ত লাল হয়। দেহের গুরুত্বপূর্ণ কাজ করে লোহিত রক্তকণিকা। শ্বাস নেওয়ার সময় যে অক্সিজেন গ্রহণ করি তা দেহের কোষে পৌঁছে দেওয়ার কাজ করে। আবার প্রতিটি কোষ থেকে কার্বন ডাইঅক্সাইড বা অন্য বর্জ্য উপাদান বহন করে ফুসফুসে পৌঁছে দেয় এই কণিকা। তা না হলে কোনো প্রাণীর পক্ষেই পৃথিবীতে বেঁচে থাকা সম্ভব হতো না। লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন নামে এক ধরনের প্রোটিন থাকে। এর রং উজ্জ্বল লাল, কারণ হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত থাকে আয়রন বা লোহা। হিমোগ্লোবিন মূলত দেহের ফুসফুস ও প্রতিটি কোষের মধ্যে অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান করে। হিমোগ্লোবিন ফুসফুস থেকে অক্সিজেন গ্রহণ করে বিশুদ্ধ হয়। এ সময় রক্ত উজ্জ্বল লাল দেখা দেয়। তারপর হৃৎপিণ্ডের পাম্পের চাপে বিশুদ্ধ রক্ত কোষে কোষে চলে যায় বিশুদ্ধ অক্সিজেন নিয়ে। ফলে কোষগুলো নিজ নিজ কাজ করতে থাকে। কোষ নিজের কাজ শেষ করলে সেখানে বর্জ্য হিসাবে তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড। রক্ত কোষে অক্সিজেন পৌঁছে দিয়ে এর বদলে কার্বন ডাইঅক্সাইড নিয়ে দূষিত হয়ে যায়। এই দূষিত রক্ত দেখতে কিছুটা কালচে বর্ণের। এটি আবার রক্তের মাধ্যমে ফুসফুসে পৌঁছায়। ফুসফুস কার্বন ডাইঅক্সাইড বের করে দেয় নিঃশ্বাসের মাধ্যমে। সাধারণত দেহের ধমনী পথে বিশুদ্ধ রক্ত এবং শিরাপথে দূষিত রক্ত চলাচল করে। এই কারণেই ধমনীর রক্ত বেশি লাল দেখায় আর শিরার রক্ত কিছুটা নীলচে লাল। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি যে রক্তের রং কেন লাল হয়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।